হ্যালো বন্ধুরা, আমি সোমা, তোমাদের সামনে আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতে আজকে পনেরোই আগস্টের দিন আমি কিন্তু সাম্যকে নিয়ে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। তো তোমাদের সবাইকে উনআশিতম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো সাম্যকে টুপি, হাতে রিসব্যান্ড দিয়ে পরিয়ে টরিয়ে স্কুলে চলে এসেছি। স্কুলে এইগুলো কিন্তু সব ওদের হাতের কাজ, দেখো কি সুন্দর সুন্দর হাতের কাজ। সাম্যটা তো করেছিলাম, সেটার ভিডিও আমি আপলোড করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিয়েছো। যারা যারা দেখোনি তারা কিন্তু গিয়ে দেখে নাও। এই যে সবাই বেশি ভেতরের ছবি তোলা গেল না, কারণ আমাকে বারণ করা হয়েছে, কারণ বলছে নাকি সবাই এসে তোলা শুরু করে দেবে, সেই জন্য যেটুকখানি পেরেছি সেটুকুই তুলেছি, বেশি তোমাদেরকে দেখাতে পারলাম না। এখানে
সকাল আমরা সবাই মিলে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলে দাও।
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে
চলে এসেছি আজকে স্টার মলে। এই যে বলো, ভালো লাগছে, আমরা একটু আড্ডা মারতে বেরিয়েছি।
হ্যাঁ, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স।
সবাই ছবি টবি তুলছে, এই যে সবাই ছবি টবি তুলছে একটু, এই যে একজন দেখে নাও, সবাই ছবি তুলছে। চলো এবার ভেতরে যাব। আর এই যে পেছন করেছে এখানে মেয়েরা, মেয়েদের এই স্বভাব, কোথাও গেলেই হয়েছে, ছবি ছাড়া আর কিছু নেই। পাগল হয়ে যাচ্ছে লোকে আজকাল রাস্তার মাঝখানে সব জায়গায় একজন, সবাই ছবি তুলছে শুধু। শাড়ির না সবকিছুর আমি দেখাচ্ছি, দাঁড়া, ওই ছেলেটা পুরো ভিডিও করেছে, আমি দেখাচ্ছি। আজকে স্টার মলের ভেতরে আমরা সব সখীরা আজকে ঘুরতে এসেছি। Happy independence day. এই যে ভেতরটা খুব সুন্দর করে আমাদের তিরঙ্গার রঙে সাজিয়েছে, খুব সুন্দর।
প্লিজ আমাকে ফটো তুলে দাও।
এই এরা সব আমাকে ধরো, আমাকে ধরো, আমাকে ধরো, পা দাও, পা দাও, পা দাও, পা দাও, পা দাও, ব্যাস।
আমি তো পারবো। এই দাঁড়াও দাঁড়াও,
এই সব ভয় পাচ্ছে, ওরা লিফটে যাচ্ছে। এই টাটা টাটা। শান্ত স্টার মল, কেউ নেই এখন, পুরো ফাঁকা, চারিদিকে ফাঁকা, পুরো ফাঁকা ফাঁকা ফাঁকা। আছে। আমি এইখানে গ্লাসের সামনে অনেকবার অনেক ভিডিও বানিয়েছি।
यारी वाली दोस्ती ना रहे कभी दूरी। यादें वो बचपन की हवाओं में गुनगुनाए, खिलती सुबह दोस्ती की फिर से पल वो ले आए। मिट्टी की खुशबू बारिश की बातें, दोस्ती में रंग है सबसे प्यारा।
साथ हैं। दिल से दिल जो जुड़े हैं वो रिश्ता ना टूटे कभी, साथ चलना है हमेशा, ये वादा है हम सभी। यारी वाली दोस्ती ना रहे कभी दूरी, हाथों में हाथ दिल में प्यार, नाचेंगे हम मिलके यार। यारी वाली दोस्ती सपनों की है रोशनी।
এতক্ষণ ধরে সবাই নাচা নাচি ভিডিও শুট করে এখন কেনাকাটা করতে গেছে বাজার কলকাতাতে। কেনাকাটা কর,
বলো চলো তোমরাও আসো আমাদের সাথে কেনাকাটা করতে, পুজো তো এসেই গেল, চলে আসো।
তোমরাও দেখবে, চলো আমরাও কিছুটা দেখে দেখি। এখানে ওয়ান নাইনটি নাইন, এই তুমি এখানে কি কে কেনাকাটা করতে এসছো? তুমি এখানে কি কেনাকাটা করতে এসছো?
হ্যাঁ, এই আমার ছোট বাচ্চা।
ক্লাস পরে ছুটি দেবে। বাজার কলকাতার বাজার কমপ্লিট হয়ে গেছে। এই বাজার কই, বাজারের প্যাকেট কই, দেখাও দেখাও বাজারের প্যাকেট দেখাও। অনেক কিছু কেনাকাটা করেছি আমরা, এই যে এত কিছু, এই আর বের করতে হবে না পরে, থাক, এত রিভিউ দেবো না তোমাদের, সাসপেন্সে থাকো। চলো
স্মাইল, এই ছোট
তুমি তাকে এই তুলেছো সবাই? তুলেছো?
वंदे मातरम वंदे मातरम, सुजलां सुफलां मलयज शीतलां शस्य श्यामलां मातरम।
আচ্ছা ঠিক আছে,
तेरी मिट्टी की।
ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে বাচ্চাদের নিয়ে, সোমা যায়নি, ও যায়নি, এই যে সব বসে আছে, ওই যে বসে আছে সৌহার্দ্য সামনে।
আমি যাইনি, আমি যাইনি, রিঙ্কু যায়নি।
তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ, টাটা বাই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।
এই তুই ওখানে বসবি না, এই এদিক থেকে নেমে আয়, ডান দিকে বসবি না।
ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব বলে দে। Happy Independence Day.